আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পূর্বের ন্যায় আজকের এই ভিডিওতে চল্লিশটি হাদিস উল্লেখ করা হচ্ছে। আপনারা ধৈর্য ধরে দেখুন এবং সওয়াবের উদ্দেশ্যে শেয়ার করুন। আল্লাহ পাক আপনাদেরকে এবং আমাকে হাদিসগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। মান নাযারা আইয়ুতিআল্লাহ ফালইউতি'হু ওয়া মান নাযারা আইয়াসিহি ফালা ইয়াসিহি। যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করার মানত করবে সে যেন আল্লাহর আনুগত্য করে, আর যে ব্যক্তি তার নাফরমানি করার মানত করবে সে যেন তার নাফরমানি না করে। লা তাসুব্বুল আমওয়াতি ফাইন্নাহুম কদ আফদাউ ইলা মা কদ্দামু। তোমরা মৃতদেরকে গালি দিও না, কারণ তারা যা অগ্রে প্রেরণ করেছে তা তার নিকট পৌঁছে গেছে। কানা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদাউ আরবাআন ক্বাবলাল জোহরি ওয়া রাকাআতাইন ক্বাবলাল গাদাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের পূর্বে চার রাকাত সুন্নত ও ফজরের পূর্বে দুই রাকাত সুন্নত কখনোই ছাড়তেন না। কানা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল তায়াম্মুমুনা মাস্তাতা ফি শা'নিহি কুল্লাহি ফি তুহুরিহি ওয়া তারাজ্জুলিহি ওয়া তানাউলিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধ্য অনুযায়ী তার প্রত্যেক কর্মকে ডান দিক থেকে করাকে ভালোবাসতেন, তার পবিত্রতা অর্জনে, মাথায় সিঁথি করাতে ও জুতা পরাতে। কানা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহা কুল্লা আহইয়ানিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই আল্লাহকে স্মরণ করতেন। রাকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সালাত দুনিয়া ও দুনিয়ার মাঝে যা কিছু রয়েছে তার চেয়ে উত্তম। ইন্নার রিফকা লা ইয়াকুনু ফি শাইইন ইল্লা জানাহ ওয়া লা ইয়ানজিউ মিন শাইইন ইল্লা শানাহ। যে কাজের মাঝে নম্রতা থাকবে তা সুন্দর হবে, আর যে কাজের মাঝে নম্রতা থাকবে না তা খারাপ হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। তোমাদের কেউ পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্য যা ভালোবাসে তা অপর ভাইয়ের জন্য ভালোবাসে না। মা মিন মুসলিমিন ইয়াগরিসু গরসান আও ইয়াজরাউ জারআন ফায়াকুলু মিনহু তায়রুন আও ইনসানুন আও বিহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকাহ। কোনো মুসলিম ব্যক্তি যদি কোনো গাছ লাগায় অথবা ফসল আবাদ করে আর তা থেকে কোনো পাখি বা কোনো মানুষ বা কোনো পশু যদি খায়, তবে ইহা তার জন্য সদকা হবে। মান আহাব্বা আইয়াবসাতা ফি রিজকিহি ওয়া ইউনসাউ লাহু ফি আথারিহি ফালইয়াসিল রহিমাহ। যে ব্যক্তি ভালোবাসে যে তার রুজি বৃদ্ধি করা হোক ও তার বয়স বৃদ্ধি করা হোক, সে যেন তার আত্মীয়তা বজায় রাখে। কানা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করো, আখিরাতেও কল্যাণ দান করো এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। ইন্নামাস সাবরু ইনদাস সাদমাতিল উলা। প্রকৃত ধৈর্য বিপদের শুরুতেই হয়ে থাকে। ইয়াতবাউল মাইয়িতা সালাসা ফায়ারজিউ ইসনানি ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদ ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। তিনটি জিনিস মৃত ব্যক্তির সাথে কবর পর্যন্ত যায়, অতঃপর দুটি জিনিস ফিরে আসে আর একটি জিনিস তার সঙ্গে থাকে। তার সাথে তার পরিবার, তার মাল ও তার কর্ম যায়। তার পরিবার ও তার মাল ফিরে আসে আর তার সাথে তার আমল বাকি থাকে। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু ওয়াবাশশিরু ওয়ালা তুনাফফিরু। তোমরা মানুষের জন্য সহজ করো, কঠিন করো না। তোমরা মানুষকে সুসংবাদ দাও, মানুষকে তাড়িয়ে দিও না, নিরুৎসাহিত করো না। সাউউ সুফুফাকুম ফাইন্না তাসওয়িয়াতাল সুফুফি মিন ইকামাতিস সালাহ। তোমরা তোমাদের সালাতের কাতার সোজা করো, কারণ কাতার সোজা করা সালাত প্রতিষ্ঠা করার অন্তর্ভুক্ত। ইন্নাল্লাহা লা ইয়ারদা আনিল আবদি আইয়াকুলাল আকুলা ফায়াহমাদাহু আলাইহা আও ইয়াশরাবাল শারবাতা ফায়াহমাদাহু আলাইহা। আল্লাহ পছন্দ করেন যে বান্দা খাবার খাবে অতঃপর এর উপর তার প্রশংসা করবে, অথবা পানীয় পান করবে এর উপর তার প্রশংসা করবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তাদের নিকট তাদের ছেলে সন্তান, পিতামাতা ও সকল মানুষের চেয়ে প্রিয়তম না হব।
মা জালা জিবরিলু ইউসিনি বিল জারি হাত্তা জানানতু আন্নাহু সায়ুওয়াররিসু। জিবরিল সর্বদাই আমাকে প্রতিবেশীর ব্যাপারে উপদেশ দিতেন, এমনকি আমি ধারণা করলাম যে তিনি হয়তো প্রতিবেশীদেরকে উত্তরাধিকারী বানাবেন। ইজআলু আখির সলাতিকুম বিল্লাইলি ইউতর। রাতে সব সালাতের শেষে তোমরা বিতরের সালাত আদায় করো। মা জালার রজুলু ইয়াসআলুন নাসা হাত্তা ইয়াতিয়া ইয়াউমাল কিয়ামাতি লাইসা ফি ওয়াজহিহি মুজআতু লাহমি। ব্যক্তি সর্বদাই মানুষের কাছে চেয়ে বেড়াবে, এমনকি কিয়ামতের দিন যখন উপস্থিত হবে তখন তার মুখে গোশতের টুকরো থাকবে না।